নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। আগামী 10ই মে 2024 বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। বুধের মেষ রাশিতে গোচরের প্রভাব কেমন ফল দেবে বৃষ রাশির ব্যক্তিদের আজ আমি আপনাদেরকে বলবো। বুধ আগামী 10ই মে 2024 শুক্রবার সন্ধ্যে 7টা 3 মিনিটে মেষ রাশিতে প্রবেশ করবে এবং মে মাসের 30 তারিখ পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর বুধ 31শে মে বৃষ রাশিতে প্রবেশ করবে। চন্দ্রের পর বুধই সবচেয়ে দ্রুত গতিতে রাশি পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে গ্রহদের রাজকুমার বলা হয়ে থাকে। মে মাসে বুধ রাশি পরিবর্তন করবে দুবার, একবার করবে মে মাসের 10 তারিখে, আরেকবার করবে মে মাসের 31 তারিখে। বুধ মে মাসের 10 তারিখে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে, করে এর প্রভাব সমস্ত রাশির ব্যক্তিদের নানান শুভ অশুভ ফল প্রদান করবে বুধ গ্রহ। বুধের গোচরের প্রভাবগুলো একজন ব্যক্তির জন্মছকের গ্রহের অবস্থান এবং গ্রহের অবস্থার ওপরে ভিত্তি করে পরিবর্তিত হয় এবং মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা সেই ব্যক্তির চলছে কিনা তার ওপর। তবে বুধের মেষ রাশিতে গোচর আরও ভালো ফল প্রদান করবে যে ব্যক্তির বুধের দশা চলছে বর্তমানে তাকে। বুধের মেষ রাশিতে গোচরের প্রভাব কেমন ফল দেবে বৃষ রাশির ব্যক্তিদের এবার আমি আপনাদেরকে বলবো। মেষ রাশিতে বুধের গোচর বৃষ রাশির ব্যক্তিদের জন্য অপ্রত্যাশিত ব্যয় বয়ে আনবে। বুধের গোচরের প্রভাবের কারণে আপনাদের অতিরিক্ত চিন্তা ভাবনা এবং অনিদ্রায় ভুগতে হতে পারে। পেশাগত জীবনে আপনারা আপনাদের গোপনীয়তা বা জিনিসগুলো প্রকাশ করতে পারেন যা আপনাদের অবিশ্বস্ত মানে আনফেথফুল সহকর্মীদের কাছে গোপন রাখা উচিত এবং আপনারা তাদের বন্ধু হিসেবে বিবেচনা করতে পারেন যারা আপনাদের বাণিজ্যিক গোপনীয়তা প্রকাশ করবে আপনাদের প্রতিপক্ষকে কিংবা আপনাদের বিরুদ্ধে ব্যবহার করবে।
তাই অত্যন্ত সতর্ক থাকতে হবে। ব্যক্তিগত কোনো কথা কিংবা কাজের কোনো কথা যেটা গোপন রাখা উচিত সেটা কিন্তু একদমই কাউকে বলবেন না। বুধের এই গোচরের সময় আপনারা কারো কাছ থেকে কোনো ঋণ নেবেন না, এমনকি কোনো বন্ধুকে বা কোনো ব্যক্তিকে টাকা ধারও দেবেন না। এছাড়া দাম্পত্য জীবনে তর্ক ও ভুল বোঝাবুঝির কারণে আপনারা একাকিত্ব পছন্দ করতে পারেন এবং কোনো সোশ্যালাইজেশনে লিপ্ত হতে পারেন। সেদিকটাতে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, না হলে অপ্রত্যাশিত ব্যয় কিন্তু হতে শুরু হবে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।